অনেকেই গাছ ভালোবাসেন, তবে গাছ ভালোবেসে গোটা একটা নার্সারি খুলে ফেলার নজির কমই আছে। আর শুধু নার্সারি নয়, উপরি পাওনা গাছ বাড়ি, যা তৈরি হয়েছে গাছের ওপরেই। সাধারণত ট্রি হাউস বা গাছ বাড়ি বললে যে ছবিটা মাথায় আসে ঠিক তেমন না হলেও কুড়ি ফুট উঁচু এই গাছবাড়িতে বসে দেখা যায় বহু দূর। আর থাকার ব্যবস্থাও মন্দ নয়। অবসরপ্রাপ্ত সরকারি চাকুরে দিব্যেন্দু বিশ্বাস দীর্ঘ প্রায় সাড়ে চার বছরের চেষ্টায় চার বিঘা জমির উপর নার্সারি তৈরি করেছেন, তৈরি করে ফেলেছেন গাছবাড়িও।
এখানে আমার সাড়ে চার বিঘা জায়গা নিয়ে আমার এই নার্সারি কাম রিসোর্ট রয়েছে, রেস্টুরেন্ট আছে। তো এই গাছবাড়ি ভাবনা অনেক দিন আগের ছিল। এই শম্ভু মিত্র, এই সরি কাজল শম্ভু নান্দিকে অভিনয় করে। আগে তো আমার শালাবাবু যেহেতু গৌতম হালদার এখানে আসতো, সোহিনী, সাধ্যলেখা, রুদ্রবাবু, দেবশঙ্কর হালদার অনেকবার এসে, দেবশঙ্কর হালদার নবার এসে এখানে। তো তাদের বক্তব্য ছিল যে তোমার এত ভালো ভালো গাছ আছে, গাছের উপর একটু বাড়ি করো, আমরা ওইখানে থাকতে চাই, নিরিবিলিতে পড়াশোনা করব। আমি বললাম যে বিদ্যুৎ নেই তো আমাদের ওখানে আসেনি, বলে আমরা হেরিকেন নিয়ে থাকবো। তো সেই ভাবনাটাই এই গাছবাড়ির মূলের ভাবনা।
জায়গাটা কলকাতা শহরের কাছেই, তবে এরই মধ্যে হালকা শীতের আমেজ বোঝা যাচ্ছে। আর এরই মধ্যে নার্সারির সৌন্দর্য উপভোগ করতে সপরিবারে ভিড় জমাচ্ছেন মানুষ।
বার্থডে নেমন্তন্নতে এসেছি, এসে খুবই ভালো লাগছে। চারপাশের যে জায়গাগুলো দেখতে খুব ভালো লাগে, ছোটো ছোটো ঘর রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, তারপর একটা অনুষ্ঠান করার জায়গা রয়েছে। মানে এখানে এসে না এত ভালো লাগছে, মনটা পুরো ভরে গেল। চারিদিকে এত গাছ, নানা রকম ফুলের গাছ, ড্রাগন ফল, তারপরে আমড়া, কামরাঙ্গা, সব রকম গাছ এখানে পাওয়া যাচ্ছে।
প্রায় সাড়ে চার বিঘার মধ্যে রয়েছে একশো সত্তর ধরনের গাছ। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি। আর তা দেখতে ভিড় জমাচ্ছে ছোট ছেলে মেয়ের দল। ছোটদের জন্য খেলার জায়গাও রয়েছে। ঘরের কাছে এমন জায়গা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা।
এখানে সুন্দর সুন্দর ফুল ও বিভিন্ন পাখি দেখতে পাচ্ছি, যেমন ওইখানে বড় বড় মুরগি আর অনেক ভালো ভালো সুন্দর ফুলও আছে এবং যে গাছের ওপরে বাড়ি ওইটাও আমাদের খুব ভালো লাগছে। এখানে যে আমরা এত সুন্দর সুন্দর দেখছি, এইগুলো আর কোথাও নেই।
আমি অনুষ্ঠানে এসছি এখানে, এই জন্মদিনের অনুষ্ঠানে।
কি দেখছেন ঘুরে এখানে?
চারপাশটা ঘুরে ঘুরে দেখছি কি সুন্দর গাছ লাগিয়েছে এখানকার, এখানে যে যিনি মালিক তিনি সেই নার্সারিতেই সব কিছু ঘুরে ঘুরে দেখছি।
কি রয়েছে এর ভিতরে?
এর মধ্যে ড্রাগন ফ্রুট রয়েছে, নানা রকম ফুল রয়েছে চারপাশে, এত সুন্দর, মানে আমরা তো যেহেতু শহরে থাকি এগুলো তো দেখতে পাই না, এইখানে এসে এই গাছপালাগুলো দেখে খুব ভালো লাগছে।
নিরিবিলিতে দু একদিন থাকতে চাইলেও অসুবিধা নেই, থাকতে পারেন গাছবাড়িতে। রয়েছে খাবারের ব্যবস্থাও। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে Ranaghat এর পার্শ্ববর্তী স্কুল ছাড়াও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বিভিন্ন ধরনের গাছের চারা উপহার দেন দিব্যেন্দু বিশ্বাস।
আর আমি প্রত্যেক বছরে যাতে মানুষ গাছ লাগায়, বৃক্ষরোপণ করে, তার জন্য আমি রক্তদান শিবির হলে সেখানে আমি প্রায় বিনা পয়সায় সব গাছ দিই, যে তারা রক্ত দেবে তাই একটা করে গাছ দেওয়া হোক। আর তারপরে এইবারই ইলেকশন হয়ে গেল, আমি এসডিও সাহেবের প্রস্তাব দিয়েছিলাম যে সাতশো একুশটা বুথ আছে, প্রাইমারি স্কুল আছে, সেইখানে যদি তিনটে করে জাম গাছ লাগানো যায় তাহলে জাম বাচ্চারা খেতে পারবে ফল, আর পাখি খেতে পারবে, আর ছায়াও দেবে। জাম হচ্ছে বৃক্ষরোপণের কাছে সবচাইতে আমার কাছে ভালো উদাহরণ। তা এবার আমি আড়াই হাজার জামের চারা দিয়েছি। আমি বললাম যে স্যার জামের কোনো পয়সা লাগবে না, জামের চারার আমি ডোনেশন দেবো, তোলে না ইলেকশন ফান্ডের থেকে আমরা টাকা পাবো, এইটা আমরা আপনার টাকা দিয়ে দেবো, কিন্তু আপনার ভার্মি কম্পোস্ট দিলে জাম গাছগুলো তাড়াতাড়ি উঠবে, আপনাকে ভার্মিটা ফিরিয়ে দিতে হবে। তো সেই মতোই একটা বিয়েবাড়ি তাদেরও অর্ডার দিয়ে গেছে, একটা করে স্ট্রবেরি চারা, একটা করে জামের চারা বিয়েবাড়িতে তিনশো মতো বিলি হবে, নাম বলছি না, Ranaghat এই। এইভাবে আমি গাছটাকে জনপ্রিয় করার চেষ্টা করি, সবাই যাতে বৃক্ষ লাগায় আর একটু যত্ন করে।
স্থানীয়দের পাশাপাশি এখানে এসে ঘুরে গেছেন টলিগঞ্জের বহু অভিনেতাই, আসেন রাজনৈতিক নেতারাও। Ranaghat কুটির পাড়ার এই নার্সারির গাছবাড়িগুলির সেভাবে নামকরণ না হলেও গাছবাড়ি নামেই ক্রমশ পরিচিতি পাচ্ছে দিব্যেন্দুবাবুর সাধের বাগান। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.